সব সার্জারি করা এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হাঁটবে। কিছু আছে আদার্স গার্লস, বুঝতে পেরেছো?
তাদের উদ্দেশ্যেই, তাদের জ্বলবে আমাদের চলবে, আমাদের রেলগাড়ি চলবে, রেলগাড়ি।
সো হ্যাঁ, ওদের আমাদের চলবে, আর ওদের দৌড়াবে, ওদের গরু যাবে, ওদের গরু যাবে, গরু গরু যাবে।
হ্যাঁ,
ও ছেলেরা, হ্যাঁ ছেলেরা আসলে কি, ওই যে আমি তোমাকে বললাম না, আসলে শোনো, আহ আমিও লয়াল ছিলাম, তার জন্য তো আমার হাতের অবস্থা এরকম, তোমরা যেটা বললাম ওকে ফাইন, বাট দিন শেষে ছেলেরা না তোমার বড় বড় যে এইটা, হ্যাঁ, আর হলো কি, হ্যাঁ বেড তো এটা তো আটকায়, বাট এই যে এইটাই আটকায় ওরা, ওরা ওরা হলো কি কোথায় কালো, কোথায় সাদা, কোথায় সুন্দর, এইগুলো, হ্যাঁ এইগুলাতে আটকায় না, ওরা শুধু বড় বড়তে আটকায়, ঠিক আছে?
ছেলেরা আটকায় বেডে, মনে আটকায় না। কোথায় বড় কোথায় ছোট কোথায় নরম,
যারা হলো সার্জারি করা, তাও দুই দিন পরে যে সার্জারি, এটা কি জেলটা খুলে ফেলবে, আবার হয়ে যাবে। সো ওই যে জেলটা ভরে দেয়, এই জন্য তোমার, বুঝছো না, এটাই
কেল্লাফাত। এটা এই যে
এই যে এটা। শোনো, আমরা প্রফেশনাল ডান্সার, সো তোমরা যে যেটা ভাবো, দেখতে ইচ্ছা করে কেন? হ্যাঁ সাংবাদিক ভাই,
তোমরা এত কিছু দেখো কেন? উপরে নিচে বড় ছোট সব দেখো কেন?
হ্যাঁ এত দেখো কেন তোমরা? তোমাদের চোখে কাঠের চশমা পরে পরে আমাদের ইন্টারভিউ নিবা, ওকে?
ওই যে একটা গান আছে না, তোদের জ্বলবে তাতে আমাদের চলবে, ওকে, সবার জ্বলবে তাতে আমাদের চলে যাবে।
তাতে আমাদের চলবে, তোদের চলবেই, আদার্স ইয়েস, আচ্ছা ওরা এটাতে ডিজার্ভ করে।
ওরা বামস আর এটা চায়।
হ্যাঁ ওরা শোনো শোনো, তোমরা যে বলো না দিন শেষে আসলে আমার একটা মনের মানুষ লাগবে, তারপরে কি আমার সুন্দর হলেই চলবে, এই তোমার মতন মেয়ে আমার পছন্দ, আসলে কি না, ওরা কি করে জানো, তোমাদের ধর আদার্স ছেলে, অনেক ছেলে আছে ভালো খারাপ দুইটা দুইটা মিলাই, মেয়েও যেরকম ভালো খারাপ দুইটা মিলে, তো ছেলেরাও ভালো খারাপ দুইটা মিলে, কিন্তু দিন শেষে ওরা কি করে জানো, মেয়েদের এই যে এই ফেসে আটকা, আমরা এটার পরে খাবার খেয়ে তোমাদেরই করে দিব, হ্যাঁ তোমরা প্যারা নিও না, একটু টিস্যু দাও একটা,
তোমাকে খাই, জনি সিংকে খাই।
জনি সিংকে তো সামলা মানে ওকে তো নিতেই পাবেন না।
কেন?
কে নিতে পারবে না?
আমাদের কি কম আছে নাকি?
বাংলাদেশি মেয়েদের এরকম ধৈর্য শক্তি নাই।
কে বলছে?
ও রিয়েলি?
বাহিরের মেয়েদের সবগুলো সেম হয়, বাট বাংলাদেশি মেয়ের অনেক হট হয়।
জনি সিং আমাকে নিতে পারবে না ব্রো, ওকে?
হ্যাঁ,
জনি সিং এর অত ক্ষমতা হয় নাই।
ও আমাকে নিতে পারবে না সেটা বলছে, আমি ওকে ঠিকই নিতে পারবো।
আপনার এত পাওয়ার,
ইয়েস, আমরা হলাম বরিশালের মেয়ে, ওকে?
চিপায় চাপায় আনাচে কোনাচে সব জায়গায়।
তাহলে বরিশালের মেয়েদের কি খুব আগুন?
ইয়েস, বরিশালের মেয়েরা হলো তোমার দেখো না বাংলাদেশের ভিতরে এক পিস বরিশালের মেয়ে, so only one Ananya, one piece. বরিশালের মেয়েরা হলো আগুন, বুঝতে পেরেছো? মানে আমি বরিশালের ভাষা পারি না
বরিশাল মানে হট সেক্সি, ঠিক আছে? সো আমরা অনেক হট সেক্সি, আমরা প্রাউড করে বলি আমরা অনেক হট সেক্সি। সো আমরা ডিজার্ভ করি জনি সিংকে।
জি,
সো সে
আমরা বরিশালের মেয়ে, আমাদের পাওয়ারই অন্যরকম, বুঝো না?
ও বরিশাইলা, মুইও বরিশাইলা, same same but different. Okay,
আমরা যেটাতে যাইতে চাচ্ছিলাম রোমান্টিকে নাচ দেখতে চাই, একটু নাচ
রোমান্টিক নাচ দেখবা না?
না রোমান্টিক নাচ দিবে না, শর্ট
স্টার্ট করি। হ্যাঁ।
নো, রোমান্টিক কোনো নাচ না, আমরা এমনিতে ডান্স করবো, ও কোনো রোমান্টিক ডান্স না, গানে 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 আজকে রাত এটা এই যেভাবে।
ওই রোমান্টিক না। কি ডান্স করবো তুমি?